আপনারা যারা গাড়ির গিয়ারবক্স রিপেয়ার করতে চাচ্ছেন অথবা রিকন্ডিশন গিয়ারবক্স আপনার গাড়িতে লাগাতে চাচ্ছেন, আপনারা চাইলে জননী কার সলিউশনে এসে আপনাদের গাড়ির গিয়ারবক্স রিপেয়ার অথবা রিকন্ডিশন গিয়ারবক্স আপনাদের গাড়িতে লাগাতে পারেন, অথবা আপনার গাড়ির ইঞ্জিনের যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা চাইলে জননী কার সলিউশন সেন্টার আসতে পারেন। এটি হচ্ছে চট্টগ্রাম মুরাদপুরে। এই সার্ভিসিং সেন্টারে আপনাদের গাড়ির যে কোনো সমস্যা সমাধানের জন্য আসতে পারেন। যেমন আপনাদের গাড়িতে যদি ইঞ্জিনের সমস্যা করে, গিয়ার বক্সের সমস্যা করে, অথবা এসিতে সমস্যা করে, নয়তোবা আপনার গাড়ির ডেন্টিং এবং পেন্টিংয়ের কাজ করতে পারেন। আমার যে গাড়ি রয়েছে এবং আমার পরিচিত যাদের গাড়ি রয়েছে সবাই এই সার্ভিস সেন্টার থেকে গাড়ি সার্ভিস করে থাকে। যেহেতু এটি হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের প্রোপ্রাইটার হচ্ছে রুবেল ভাই। আপনারা চাইলে রুবেল ভাইয়ের সাথে সরাসরি মোবাইলে কথা বলতে পারেন। যেহেতু আমি চট্টগ্রামে অনেক সার্ভিস সেন্টার গিয়েছি এবং এই সার্ভিস সেন্টার যে সার্ভিস পেয়েছি, এদের যে কাজের মান আমার খুবই ভালো লাগছে, যার কারণে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি। সো আপনারা চাইলে এই সার্ভিস সেন্টারে এসে আপনাদের গাড়ির যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। এবং আপনারা যদি এই সার্ভিস সেন্টারে গিয়ে বলেন হাদি ভাইয়ের ভিডিও দেখে এসেছি, আশা করি আপনারা আরও ভালো সার্ভিস পাবেন। এই সার্ভিস সেন্টারের লোকেশন স্ক্রিনে দেওয়া ভিজিট কার্ডে রয়েছে।